দীর্ঘ এগারো মাসেও উদ্ধার হয়নি সিরাজগঞ্জের এনায়েতপুর থানা থেকে লুট হওয়া সব অস্ত্র। এদিকে রাত হলেই আনাগোনা বাড়ছে অবৈধ অস্ত্র বহনকারীদের। আধিপত্য বিস্তারের জেরে প্রকাশ্যেই চলছে অস্ত্রের মহড়া, গোলাগুলি। স্থানীয়দের আশঙ্কা, লুট হওয়া অস্ত্র দিয়েই চলছে এসব অপরাধ। তবু খোয়া যাওয়া অস্ত্র উদ্ধারে নির্বিকার প্রশাসন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দুই হাজার চব্বিশের চার অগস্ট গণঅভ্যুত্থানের এক পর্যায়ে হামলা চালানো হয় সিরাজগঞ্জের এনায়েতপুর থানায়। লুট করা হয় অন্তত আঠারোটি অস্ত্র ও গুলি। ঘটনার পর যৌথ বাহিনীর অভিযানে খোয়া যাওয়া সাতটি অস্ত্রের সন্ধান মেলে। এরপর পেরিয়ে গেছে বেশ অনেকটা সময়, তবুও এখন পর্যন্ত সব আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পারেনি পুলিশ। একদিকে যখন অস্ত্র উদ্ধার অভিযানের এমন চিত্র, অন্যদিকে গেল কয়েক মাস ধরে এনায়েতপুর আর বেলকুচিতে বেড়েছে অস্ত্রের ব্যবহার। গত বৃহস্পতিবার রাতে গুলির শব্দে তোলপাড় বেলকুচির চালাহাট এলাকা। জানা যায়, বালু ব্যবসার নিয়ন্ত্রণ ঘিরে সংঘাতে জড়ায় স্থানীয় কাইয়ুম ও বাপ্পি গ্রুপ।
দুই সাইড চর খাবলো দিছে করে, দেওয়ার পরে গুলি করতে করতে বাড়াই।
হঠাৎ করে একটা গুলি এসে আমার লাগে, তার অনেকেরই গুলি লাগে, এরকম সমস্যা, অনেকে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিছে।
যদিও গোলাগুলির ঘটনায় একে অপরকে দুষছে এই দুই পক্ষ।
ফায়ার করতে করতে মধ্যে চালা আসে, ওরা গাড়ি গুড়ি ফালা দিয়ে থিয়ে ওরা যখন দৌড়ায় পালায় তখন এলাকার লোকজন ওরা ব্যাগও যাইতে গেলে ওদের ধরে অতর্কিতভাবে চারজন দুইখান মোটর সাইকেল নিয়ে ওরা মনে করেন যে বৃষ্টির মতো গুলি ছোড়ে।
ওরা লোকজন সব দুইটা গেল, কায়েমেক নিয়ে আইতেছে। তার ভিতরে আমরা মনে করেন যে গাড়ি টাড়ি ফালাইয়া একবারে ধস্তাধস্তি শুরু হয়েছে। আর এর মধ্যে কায়ম কায়ম লোকজন নিয়ে মনে করেন যে গুলি করতে করতে আইছে।
সংঘাত সংঘর্ষে অবৈধ অস্ত্রের ব্যবহারে শঙ্কিত স্থানীয়রা। ছাত্রনেতাদের ধারণা, থানা থেকে লুট হওয়া অস্ত্রই এসব সন্ত্রাসীদের দাপটের মূল হাতিয়ার।
যারা অস্থিতিশীল করতে চাচ্ছে তাদের কাছে কিভাবে অস্ত্র আসছে? হতে পারে এই লুট হওয়া অস্ত্রগুলোই তারা ব্যবহার করছে।
অবৈধ অস্ত্রের মহড়ার বিষয়টি ভাবিয়ে তুলছে প্রশাসনকেও। দ্রুত বেহাত অস্ত্র উদ্ধারে আরও তৎপর হওয়ার কথা জানালেন পুলিশ কর্মকর্তা।
পুলিশের জন্য বিষয়টা আরও বেশি ভয়ের বা আতঙ্কের। তা আমরা সবাই মিলে চেষ্টা করতেছি যে এই অস্ত্র যদি সন্ত্রাসীর হাতে যে পড়ে, তা বিভিন্ন ধরনের অপরাধ সংগঠন হওয়ার প্রবণতাটা আরও বেড়ে যায়।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।